শহর ছাড়িয়ে এখন গ্রামীন এলাকায় বাড়ছে চোরের উপদ্রব। লঙ্কামুড়া কর্মকার পাড়া এবং লঙ্কামুড়া স্কুল পাড়ায় দুটি বাড়িতে চুরির ঘটনা ঘটে। কর্মকার পাড়ার জীবনশীলের বাড়ি থেকে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং সাত ভরি স্বর্ণালঙ্কার চোরের দল হাতিয়ে নেয়। লঙ্কামুড়া স্কুল পাড়ায় সাবিত্রী দেবের বাড়ি থেকে নগদ টাকা সহ স্বর্ণালঙ্কার চুরি হয়। পরবর্তী সময় ঘটনার খবর পেয়ে সরজমিনে খোঁজ খবর নেওয়ার জন্য সেখানে যান বড়জলা বিধায়ক সুদীপ দেব এবং সেখানে উপস্থিত থেকে নিরাপত্তা ব্যবস্থা এবং নেশার বাড়বাড়ন্ত নিয়ে উদ্বেগ প্রকাশ করেন তিনি।
সন্ধ্যা আনুমানিক সাড়ে ছয়টার দিকে, সাড়ে ছয়টা সাতটার দিকে আমার কাছে একটা ফোন যায়, লঙ্কামুড়া কর্মকার পাড়া, বিশেষ করে আমার বাড়ি পাশের বাড়ি, পাশেই মানে দুই চারটা বাড়ি পরে আমার কাছে একটা ফোন যায় যে এই এলাকার গভর্নমেন্টের সরকারি কর্মচারী জীবনশীলের বাড়িতে চুরি হয়। আমি শুনে সঙ্গে সঙ্গে আসি, আসার পরে দেখলাম ওনার সঙ্গে কথা বলছি এবং সরজমিনে মানে আমরা যেটা দেখলাম ওনার ঘরের মধ্যে একদল চোর হানা দেয় এবং ওনার ঘরের তালা ভেঙে সমস্ত কিছু স্বর্ণ অলংকার এবং ক্যাশ টাকা সহ যতটুকু আমি শুনতে পেলাম প্রায় দেড় লক্ষ টাকার মতো এবং সাত ভরি স্বর্ণের গয়না সহ এবং অন্যান্য সামগ্রী নিয়ে যায়। তখন তৎক্ষণাৎ আমি আমাদের যে রামনগর পুলিশ ফাঁড়িতে খবর দিয়ে ওসি সাহেবের সঙ্গে কথা বলি। তার পরবর্তী সময় তারা আসেন, এসে তারা তদন্ত করেন, তদন্ত করে একটা মানে তারা কেস ডায়েরি করেছেন, এটা তদন্ত করে তারা বলেছেন তারা দেখবেন বিষয়টা করা যায় কি, মানে সুরাহা করা যায় কিনা, চোরকে ধরা যায় কিনা। কিন্তু আমার প্রশ্ন, আমরা এতদিন শুনে আসছি agartala শহরের মধ্যে চুরি হতো, ঘন ঘন চুরি হচ্ছে, কিন্তু এখন আমাদের গ্রাম অঞ্চলে বিশেষ করে আমরা এই জিনিসটা লক্ষ্য করতে পারছি, আমরা ভাবতে পারছি না যে এখন গ্রামের মধ্যে সেই চোরের দল দিনের বেলা হানা দিচ্ছেন। তারা যতটুকু আমি শুনতে পেরেছি তারা একটা থেকে সাতটা পর্যন্ত ওরা একটা নিমন্ত্রণ গিয়েছিল, নিমন্ত্রণ থেকে বাড়িতে ফিরে এসে সেই যে বাড়ির যে অভিভাবক অনুপস্থিতির সুযোগ নিয়ে এই ঘটনাটা ঘটিয়েছেন। আমি বলবো এই সময়ের মধ্যে যে অবস্থা আমাদের ত্রিপুরা রাজ্যে, যে নেশার বাড়বাড়ন্ত, সারা চতুর্দিকে নেশা, সেই নেশার বাড়বাড়ন্তে চোরের সংখ্যা।